প্রিয় শিক্ষার্থীরা, হাজির হয়েছি প্রতিজ্ঞা তিন নিয়ে। নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে Higher Math আছে বা উচ্চতর গণিত আছে, উচ্চতর গণিতের সেটের থেকে আমরা কিছু প্রতিজ্ঞা প্রমাণ করতেছি। তার ভিতরে প্রতিজ্ঞা তিনে কি আছে যে এ গুণন B intersection C equal to A গুণন বি ইন্টারসেকশন বি গুণন সি। তো এটা আমরা নর্মালি দেখলেই বুঝি যে হ্যাঁ এটাই হবে, কারণ এর সাথে বি আসছে, এর সাথে বি আসছে, আবার মাঝখানে ইউনিয়ন ইন্টারসেকশন আছে, আবার এর সাথে সি গেছে, কারণ এটা দুইটার সাথে আছে যেহেতু গুণাকারে আছে। আমরা নর্মালি যখন গুণ করি কী করি, একটা এটা কি একটার সাথে দিই না, এটাকে এটার সাথে দিই, এটার সাথে দিই, তো দুইটার সাথেই আছে আর মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে। তারপরে জেনারেল ম্যাথে যখন আমরা এগুলো প্রমাণ করছি তখন আমাদের মান দেওয়া ছিল, কিন্তু Higher ম্যাথে মান দেওয়া থাকবে না। তো বিগত দুইটা পর্বে অলরেডি আমি অনেকগুলো আলোচনা করছি এই সংক্রান্ত, এই পর্বে আমরা সরাসরি চলে যাব। তাহলে আমরা এখানে কি প্রতিজ্ঞা অনুসারে কি পাই, প্রতিজ্ঞা অনুসারে প্রতিজ্ঞা অনুসারে প্রথম অংশটা নিব। প্রতিজ্ঞা অনুসারে প্রথম অংশটা কি, এ গুণন বি ইন্টারসেকশন সি। যেহেতু আমরা প্রথমে আমাদের এ আর বি দুইটা উপাদান ছিল, তখন আমরা এক্স নিয়ে সেরে দিছি, কিন্তু যখন আমাদের দুইয়ের অধিক উপাদান আসে তখন আর আমাদের এক্স নিলে হবে না, তখন আমাদের এক্স ওয়াই দুইটা নিতে হবে। তাহলে আমরা এখানে কি নিব, সেকেন্ড ব্র্যাকেট দিব এক্স কমা ওয়াই যেন, এক্স কমা ওয়াই যেন, হ্যাঁ এক্সটা হইল কিসের সদস্য, এর, আর গুণনের জন্য কমা দিব, গুণনের জন্য কি দিব, কমা দিব। আবার ওয়াইটা হইল কিসের সদস্য, বি ইন্টারসেকশন সি এর। এটুকু আমাদের মাথায় রাখতে হবে। কি রাখতে হবে, যে এক্স ওয়াই যেহেতু আমরা কমা দিছি, তাহলে আমাদের এক্সটা হইলো এর সদস্য আর হইলো বি ইউনিয়ন সি হলো কি ওয়াই এর সদস্য। আচ্ছা এখানে ওয়াই এর সদস্য আমরা এলিমেন্ট লিখতে লেখা হয়নি এটা, তো ঠিক আছে এটা লিখলাম। এরপর আমাদের কাজ কি, এখানে এক্স কমা ওয়াই যেন এটুকু ঠিক থাকবে, এক্স এলিমেন্ট এ এটাও ঠিক আছে, কমা। এখন এটা এটা কি এটা একটার সাথে আছে না দুইটার সাথে আছে, এটা কিন্তু দুইটার সাথে আছে, তাহলে ওয়াই এলিমেন্ট হবে বি। আচ্ছা এবং ওয়াই এলিমেন্ট হবে সি, দুইটার সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, এখানে এক্স কমা ওয়াই নিলাম যেন, এখন আমরা এখানে এক্স ওয়াই নিব। এই যে কমা আছে না, এই যে এক্সটা এটা কি শুধু একটার সাথে আছে নাকি এটার সাথে দুইটার সাথে আছে? এই যে এই জিনিসটা এটার সাথে একবার আছে, আবার এটার সাথে একবার আছে, তো আমরা দুইটার সাথে নিব। তো এখান থেকে এক্স এলিমেন্ট ওয়াই এলিমেন্ট নিই, তার মানে কি X comma Y, X comma Y নিলাম, অর্থাৎ এটা প্রথমটা থেকে এই যে এখান থেকে এক্স নিলাম, এখান থেকে ওয়াই নিলাম। তো ওয়াই নেওয়ার পরে কি আছে, উপাদান এটা কিসের? এ গুণন বি, এ গুণন বি, কারণ কমা আছে না মাঝখানে, এই জন্য কমা মানে কি গুণ চিহ্ন, এটা আমি আগে বলে নিছি। তাহলে এখান থেকে নিলাম এক্স, এখান থেকে নিলাম ওয়াই, এক্স ওয়াই মিলে হলো কি এ গুণন বি, মাঝখানে কি আছে এবং, তাহলে এবং নিলাম। আর এবং এটার জন্য না, এবং নিছি আমরা জাস্ট এখানে চিহ্ন এগুলোর জন্য, কারণ এখানে কি আছে এলিমেন্ট, তো এলিমেন্ট পজিটিভ যা আছে তাই, অর্থাৎ এবং আছে, এবং এর চিহ্নটাই নিব, বা এখানে এবং লিখে দিলাম। এরপরে কি আছে আবার এইটা এটার সাথে আসবে, অর্থাৎ এক্স ওয়াই এলিমেন্টটা হবে কিসের? এ গুণন সি। এই জিনিসটা নিয়ে একটু খটকা লাগতে পারে, অর্থাৎ X element A comma Y element B এবং ওয়াই এলিমেন্ট সি। তো এখান থেকে এক্সটা, এক্সের যে এটা আছে এটা এটার সাথে আসবে, এটার সাথে আসবে, অর্থাৎ দুইটার সাথেই। তো এখান থেকে এক্স ওয়াই নিলাম, আর এলিমেন্ট এলিমেন্ট একটা লিখলাম এ আর হলো বি, মাঝখানে গুণ চিহ্ন কমা আছে জন্য গুণ দিলাম, এবং এর এবং লিখলাম, আবার এই এক্স ওয়াই এর এক্স ওয়াই লিখলাম, এলিমেন্ট দুইটার একটা লিখলাম, লিখার পরে আবার আছে কি এখানে আছে এ, এখানে আছে সি, এ গুণন সি লিখলাম। এরপরে কি হয় এক্স কমা ওয়াই যেন এই যে এক্স ওয়াই এখান থেকে এক্স ওয়াই এইটুকু মিল আছে, এইটুকু নেওয়া যায়। এক্স ওয়াই এলিমেন্টটা কিসের এ ক্রস বি, আর এটা যেহেতু পজিটিভ আছে, পজিটিভ তাহলে এবং আছে এবংই লিখব এ ক্রস সি। তো এটা হয়ে গেল, কি হয়ে গেল এইটুকু, এইটুকুই যে প্রমাণ হয়েছে, এটা এটা প্রমাণ হয়ে গেছে অলরেডি। তো সুতরাং এটা বলতে পারি কি A cross B intersection C subset কিসের A cross B intersection B cross A cross C, এটুকু। আবার আবার এটা লিখব A cross B intersection B cross C, ঠিক একইভাবে এই লাইন লিখছি, এরপর আবার এই লাইন, এরপর এই লাইন, এরপর এই লাইন, এরপর এই লাইন, এরপর এই লাইনে প্রমাণ চলে যাবে। ঠিক এভাবে একটা একটা করে যাইতে থাকবো। কিভাবে দেখাই, তাহলে এক্স কমা ওয়াই যেন, তাহলে এক্সটা হলো এটা, এক্সটা হলো কিসের সদস্য এ ক্রস বি, আর এখানে এবং আছে এবং দেই, এবং ওয়াইটা হইল কিসের এ ক্রস সি এর দিলাম। তারপরে এক্স কমা ওয়াই যেন এখানে এক্সটা হইলো এ কমা আবার এক্সটা হইলো কি বি, কারণ কি গুণের জন্য কমা দিলাম, এই যে এক্সটা এ এর সদস্য আবার কি এ বিটা এক্স এর সদস্য, যে এটা লিখে দিলাম, আর মাঝখানে এবং আছে এবং দিয়ে দিলাম।
আবার ওয়াইটা এ, এটাই ওয়াইয়ের সদস্য, কমা সিটা ওয়াইয়ের সদস্য, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এক্স কমা ওয়াই লিখলাম, যেন এখানে এক্স এলিমেন্ট এ আছে, এখানে ওয়াই এলিমেন্ট এ আছে, তাহলে এক্স ওয়াই দুইটারই সদস্য, এই কি দুইটারই সদস্য না? তো দুইটা সদস্য একবার লেখা যায় না এক্স ওয়াই সদস্য কিসের, এর, যেহেতু এক্সটা এর সদস্য, এটা এক্স এর সদস্য এবং ওয়াই এর সদস্য, দুইটা একবারই তো লেখা যায় যে এক্স ওয়াই এলিমেন্ট কি এ লেখা যায় না। এরপর এখানে কি দিব আমরা, কমা দিব। আবার কি আছে এখানে, এক্সটা কিসের, বিটা এক্সের সদস্য, আবার সিটা ওয়াই এর সদস্য। তো এইখান থেকে যদি আমরা একটা নেই যে এক্স কমা কি ওয়াই, যদি এটা থেকে এক্স আর এটা থেকে কি ওয়াই, তাহলে এটা এলিমেন্ট হলো কিসের, বি, আর মাঝখানে কি চিহ্ন আছে এবং না, তো এবং এর জন্য ইন্টারসেকশন নেই, আর এখানে সি দিলাম। তো এরপর আবার এখান থেকে কি নেওয়া যায়, এই দুটো থেকে কি নেওয়া যায়, এক্স কমা ওয়াই, এই যে এখান থেকে এইটুকু এক্স এটুকু নেওয়া যায়, দুইটা সেম আছে না, X comma Y element, X comma Y element. তো এক্স কমা ওয়াই যদি এলিমেন্ট নেই, আমরা এখানে নিচে জায়গা নেই, এখানে দেখাই যে second bracket X comma Y যেন এক্স কমা ওয়াই নিলাম, আর হলো কি এলিমেন্ট, এটুকু নেওয়া যায়, X comma Y element, X comma Y element নেওয়া যায়। তাহলে এ আছে, এখানে কমা আছে, কমার জন্য গুণ, আর এরপরে এটা আছে বি ইন্টারসেকশন সি নেওয়া যায় কিনা, তো এটা প্রমাণ হয়েছে না, হুম এটা প্রমাণ হয়েছে, এই যে এটা এ গুণন বি ইন্টারসেকশন সি, এ গুণন বি ইন্টারসেকশন সি, তাহলে লেখা যায় সুতরাং A cross A cross B intersection B cross C subset A cross B intersection C, এটা লিখা। তারপরে সুতরাং কি, সুতরাং A cross B intersection C সমান সমান A cross B intersection B cross C কি প্রমাণিত। অর্থাৎ এটা একেবারে সিম্পলি প্রথমটা বুঝতে পারলে, প্রথম এখান থেকে প্রথম অংশ করতে পারলে দ্বিতীয় অংশ এটার উল্টাটা, এটার উল্টাটা করে দিলেই হবে। তো আমি আশা করি যে এটা খুবই সহজেই মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন।